মৃত্যু একটি শব্দ, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য অশ্রু, অনন্ত ভয় আর এক চিরস্থায়ী বাস্তবতা। মানুষ যতই দুনিয়ার মোহে ডুবে থাকুক না কেন, একদিন তার ঠিকানা হবে সেই অন্ধকার কবর। দুনিয়ার হাসি, আনন্দ, সম্পদ, ক্ষমতা, খ্যাতি সবকিছু এক মুহূর্তে শেষ হয়ে যাবে। তখন যে মানুষটি একদিন ছিল সংসারের প্রাণ, সেই মানুষটি পরিণত হবে এক মুঠো মাটি আর নিস্তব্ধ কবরের বাসিন্দায়। শেষ বিদায়। একদিন সকালে সূর্যের আলোয় যে মানুষটি পরিবারকে হাসি উপহার দিয়েছিল, বিকেলে সূর্য ঢলতেই হয়তো সে নিথর দেহে শুয়ে থাকবে সাদা কাফনের কাপড়ে মোড়ানো। তখন প্রিয়জনেরা তার চারপাশে দাঁড়িয়ে কাঁদবে, বুক ভেঙে যাবে স্বজনদের। কিন্তু কান্না শুনে সে কিছু বলতে পারবে না, তার ঠোঁট নড়বে না, চোখ খুলবে না, শুধু কবরের যাত্রা শুরু হবে। মাটির বুকে প্রথম রাত। কবরের প্রথম রাতটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাত। মানুষকে যখন কবরে নামানো হয় তখন সে একা, কোনো বন্ধু নেই, পরিবার নেই, আত্মীয় নেই। যারা কাঁদতে কাঁদতে তাকে কবরে নামালো, তারাই আবার কবরের মাটি চাপা দিয়ে চলে যাবে। তখন অন্ধকার কবর হবে তার একমাত্র আবাসস্থল। সেই অন্ধকারে মানুষের কানে ধ্বনিত হবে ফেরেশতাদের প্রশ্ন, কে তোমার রব, তোমার দিন কি, এই মানুষটি কে? তখনই বোঝা যাবে দুনিয়ায় কিভাবে জীবন কাটানো হয়েছে। যদি সে আল্লাহর ভয়ে জীবনযাপন করে থাকে তবে কবর হবে বাগানের মতো, কিন্তু যদি সে গুনাহ আর অবাধ্যতায় ডুবে থাকে তবে সেই কবর হবে জাহান্নামের গহ্বর। নিস্তব্ধতার আর্তনাদ। কবর হল নিস্তব্ধতার রাজ্য। সেখানে নেই আলো, নেই বাতাসের ছোঁয়া, নেই মানুষের কোলাহল, চারপাশে শুধু অন্ধকার আর মাটি। একসময় যে চোখ দিয়ে দুনিয়ার রঙিন পৃথিবী দেখা যেত, সেই চোখ মাটির চাপে চূর্ণ হয়ে যাবে। যে শরীর নিয়ে দুনিয়ার ভোগ বিলাস করা হতো, সেই শরীর পোকামাকড়ে খেয়ে ফেলবে। ভাবা যায়, আজ যে মানুষটি চমৎকার পোশাক পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজায়, কাল সেই মানুষটির শরীর হবে দুর্গন্ধময়, পোশাক হবে শুধু সাদা কাফনের কাপড়, আর বিছানা হবে কবরের মাটি। দুনিয়ার মায়ার পরিণতি। মানুষ ভাবে দুনিয়ার সব কিছু তার, অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি, চাকরি, এসব নিয়ে সে গর্ব করে। অথচ মৃত্যুর পর এইসবের কিছুই তার সঙ্গে যাবে না। টাকা পয়সায় রেখে যাবে, বাড়ি অন্যরা ভোগ করবে, প্রিয়জনেরা নতুন জীবনে অভ্যস্ত হয়ে যাবে। শুধু কবরের নিঃসঙ্গ অন্ধকারে একা শুয়ে থাকতে হবে। তখন মনে হবে, আহ, যদি আরেকটু নেক আমল করতাম, যদি আরও বেশি নামাজ পড়তাম, যদি কুরআনকে সঙ্গী করতাম, যদি গুনাহ থেকে দূরে থাকতাম, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। কবরের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান অথবা জাহান্নামের গহ্বরগুলোর একটি গহ্বর। যারা দুনিয়ায় আল্লাহর আদেশ মেনে চলে তাদের কবর প্রশস্ত করে দেওয়া হবে, জান্নাতের সুবাস আসবে, তারা শান্তিতে ঘুমাবে কিয়ামত পর্যন্ত। কিন্তু যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে গেছে, নামাজ ত্যাগ করেছে, গুনাহে লিপ্ত থেকেছে, তাদের কবর হবে কঠিনতম শাস্তিস্থান। ফেরেশতারা আঘাত করবে, কবর সংকুচিত হয়ে হাড় ভেঙে ফেলবে। তাদের জন্য কবর হবে অস্থিরতার এক ভয়ঙ্কর ঘর। কবরের কান্না। প্রিয় পাঠক, একটু চোখ বন্ধ করে ভাবুন, যখন আপনাকে মাটির নিচে শুইয়ে দেওয়া হবে তখন কেমন অনুভূতি হবে? উপরে প্রিয়জনেরা কাঁদছে আর আপনি ভিতরে নিঃসঙ্গ হয়ে কাঁদছেন, কিন্তু কেউ শুনছে না। পৃথিবীর কোনো শব্দ আর কানে আসছে না। কেবল একটাই প্রশ্ন, আপনি দুনিয়ায় কেমন জীবন কাটালেন? কবর প্রতিটি মানুষের কথা বলে। কেউ কান্নায় ভেসে যায়, কেউ শান্তির ঘুমে থাকে। কবরের কান্না এতটাই করুণ যে যদি মানুষ তা শুনতে পেত তাহলে কেউ হাসতে পারত না, কেউ ঘুমাতে পারত না। শিক্ষা ও উপলব্ধি। কবরের জীবন আমাদের শেখায় দুনিয়ার মোহ আসল নয়, একদিন এই পৃথিবীকে পেছনে ফেলে চলে যেতে হবে। আমাদের প্রকৃত জীবন শুরু হবে মৃত্যুর পর। তাই আজ থেকেই আমাদের চিন্তা করা উচিত আমরা কেমন আমল নিয়ে কবরে যাব। নামাজ, রোজা, দান সদকা, সৎ কাজ, মানুষের সাথে সুন্দর ব্যবহার, এসবই হবে আমাদের আলো। এগুলো ছাড়া কবরের অন্ধকারে কেউ আমাদের বাঁচাতে পারবে না। শেষ ভাবনা। মানুষের দুনিয়ার জীবন যতই রঙিন হোক না কেন, শেষমেশ তা এসে থামবে কবরের অন্ধকারে। যারা মৃত্যুকে ভয় পায় না, যারা কবরে শান্তি চায়, তাদের আজই আল্লাহর পথে ফিরে আসতে হবে, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে। কবরের জীবন আমাদের চোখে জল আনে, হৃদয় কাঁপিয়ে দেয়, কারণ কবর কারো জন্যে বিলাসবহুল প্রাসাদ নয়, কারো জন্যে কবর ভয়ঙ্কর গহ্বর। আমাদের কাজই নির্ধারণ করবে কোনটা আমাদের জন্য অপেক্ষা করছে। তাই আসুন আমরা সবাই আজ থেকেই নিজেদের জীবন গুছিয়ে নেই, নেক আমল বাড়াই, গুনাহ থেকে বাঁচি, আল্লাহর কাছে কান্না ভেজা চোখে ক্ষমা চাই, যেন কবরের জীবন আমাদের জন্য হয় শান্তি ও প্রশান্তির। কান্না নয়, ভয় নয়, বরং জান্নাতের সুবাসে ভরা এক অনন্ত অপেক্ষা।